আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আমার ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। আজকের দুপুরের রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে কি কি রান্না করলাম দুপুরবেলা সেটাই আপনাদেরকে দেখাবো। মাছগুলো দেখতে পেলেন, এগুলো ফ্রিজে রাখা ছিল। আগের দিন নিয়ে আইছিল বিকেলবেলা বাজার, মানে বিকালে বাজার করছিল, বিকালে নিয়ে এসেছিল, সেজন্য ফ্রিজে রাখছিলাম। পরিষ্কার কোটার জন্য এগুলো ভিজিয়ে রাখছি। আর এই যে শাক সবজি, অনেক শাক সবজি নিয়ে এসে, এগুলো কলাই শাক। এগুলো আমাদের এলাকায় এই যে চিতই পিঠা আর এই কলাই শাকটা ঘন্ট করে খাই। কলাই শাকের ভিতরে কিছু পালং শাক দিলে কলাই শাক সামান্য একটু তিতকা তিতকা লাগে, যদি কিছু পালং শাক দেওয়া যায় তাহলে সে তিতা ভাবটা আর থাকে না। এদিকে কিছু সবজি আনছিল, এই যে সিম, টমেটো, তারপরে যে লেবু, এগুলো সব বাস্কেটের ভিতরে রেখে ফ্রিজে রেখে দেব। শীতের সময় অনেক টাটকা সবজি পাওয়া যায়। বাজারে গেলে মনে হয় কোনটা রেখে কোনটা কিনবো, সব সবজিগুলোই ভালো লাগে, একদম মানে টাটকা, আর মনে হয় এইমাত্র গাছ থেকে উঠিয়ে নেওয়া হলো। আর শীতের সময় তো প্রচুর সবজি পাওয়া যায়, সব ধরনের সবজি শীতের সময় বেশি বেশি পাওয়া যায়, আর দামটাও একটু কম, এই কারণেই সবজিগুলো একটু বেশি কেনা হয়। এই যে মাছগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, এই মাছগুলো পেঁয়াজের কালি দিয়ে চচ্চড়ি রান্না করবো। আমাদের এদিকে চচ্চড়ি বলে, ছোটো মাছ দিয়ে তরকারি চচ্চড়ি। আপনাদের ওখানে কি বলে কমেন্টে জানাবেন। আপুরা প্লিজ আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়, আর নোটিফিকেশনটা দেখে আপনি আমার ভিডিওটা দেখতে পারেন।
এই যে আমি এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ, তেল, জিরা সব কিছু একসাথে মানে মাখাই চোখে হাতে মাখিয়ে রান্না করব তো, এই জন্য খুব ভালোভাবে চটকাই মেখে নিচ্ছি। এরপরে যে পেঁয়াজের কালিগুলো দিয়ে ভালোভাবে মেখে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে যে কালিটা সিদ্ধ হয়ে যাবে সেই পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের ফুলরে কালি বলছি, আপনারা কিছু মনে করেন না, আমাদের এখানে পেঁয়াজের ফুলরে কালিই বলে। আমি যখন কারোর ভিডিও দেখি, দেখতে বসি, তখন কিন্তু আমি পুরো ভিডিওটাই মানে শেষ করি, অর্ধেক বা অল্প একটু দেখে আমি মানে শেষ করি না, পুরো ভিডিওটাই দেখি, লাইকও করি, কমেন্টও করে আসি। কিন্তু আমার ভিডিও তো দেখি কিছু কিছু আপুরা শুধু কমেন্ট করে, ভিডিওটা হয়তো সেভাবে মানে ওয়াচিং করে না। আচ্ছা, এই যে আমার কালি রান্না শেষ। আজকে এই পর্যন্তই আপুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।